মজার বিষয়, আজকে একটা মেয়ে যদি তার পাগড়ি দেওয়া হয় নাই, মানে মেয়ের তার পাগড়ি পরন যায় না, কিন্তু একটা মেয়ে হাফেজা হয়েছে। একটা ছেলে, ছোট্ট ছেলে, ছেলেটার বয়স কত হবে ধরুন না 10 বছর, 7 8 9, 8 9 বছর বা 10 বছর হাইস্ট গেলে, এই ছেলেটার সিনার ভিতরে 30 পারা কোরআন। ছোট্ট একটা মেয়ের এই সিনার ভিতরে 30 পারা কোরআন। এটা আপনি কিভাবে, আমারও মাদ্রাসা দুইটা, একটা মহিলা মাদ্রাসা, একটা পুরুষ মাদ্রাসা। আমারও মাদ্রাসায় 382 জন ছাত্র এবছর পরীক্ষা দিয়েছে এবং আমাদের মাদ্রাসায় বৃত্তির মধ্যে 14 জন 15 জন দিছে, 14 জন বৃত্তি পাইছে। আমি শুক্রিয়া, আমার আরেক ভাইয়ের সঙ্গে আমিও প্রতিষ্ঠাতা এক প্রতিষ্ঠানের আরেক প্রতিষ্ঠা থেকে পাইলাম কি আমারটা সম্মত ক্যাটাগরির একটা প্রতিষ্ঠান পাইছি, আলহামদুলিল্লাহ বলেন। 23 জন শিক্ষক শিক্ষিকা আছে। এটা দিয়ে শহরের মধ্যে, সিটির মধ্যে 17 নং ওয়ার্ডে কুমিল্লা সিটির মধ্যে চালায় একটা মহিলা মাদ্রাসা আছে। তো এই মহিলা মাদ্রাসা 82 জন মেয়ে এবছর, গত বছর শুরু করেছে, এবছর হয়েছে। তো আমার সবচেয়ে ভালো লাগছে আমার এই মাদ্রাসার প্রিন্সিপাল যিনি মহতামিম, উনি বলেছেন, হুজুর একটা মেয়েকেও আমরা অনেক কষ্ট করে মেয়েটাও হাফেজা হয়েছে। আজকে মেয়ের বাবা আছে না প্যান্ডেলে? মেয়ের বাবাটা কোথায়? আপনার জীবন ধন্য, আপনার জীবন ধন্য। আপনি একজন হাফেজার বাবা, আবার আপনার ছেলে তো হাফেজ হয়েছে, আপনার জীবনও ধন্য। মারহাবা বলবেন না? সম্রাট শাহজাহানের নাম শুনতেন তো সবাই, তাজমহল বানাইছে, আগ্রার তাজমহল। ওনার বাবার নাম সম্রাট জাহাঙ্গীর। তো সম্রাট শাহজাহানের ছেলে আওরঙ্গজেব, উনি হেফজ শেষ করে বাসায় আসছে, বাড়িতে আসছে। আজকে 30 পারা কমপ্লিট, বাসায় আসছে। আয়সা বাবাকে জড়াই ধরে, বাবা, তখন সম্রাট শাহজাহান সম্রাট হয় নাই, তার বাবা ছিলেন সম্রাট জাহাঙ্গীর। জড়াই ধরে বলে, বাবা আমি হাফেজ হয়েছি, 30 পারা কোরআন আজকে আমার শেষ, মুখস্থ করা শেষ হয়েছে। এই শুভ সংবাদটা দেওয়ার জন্য দূরে বাসায় আসলাম, আমি হাফেজ হয়েছি। বাবাই তো মহা খুশি, ছেলেকে জড়াইয়া ধইরা চুমা টুমা খাইয়া কয়, তোমার দাদার কাছে যাও, তোমার দাদা এই টাইমে মন্ত্রী পরিষদ নিয়ে চালাইতেছে, তাদের মিটিং চলতেছে, সংসদ চলতেছে, তোমার দাদার কাছে যাও, তোমার দাদাও খুশি হবে, কারণ নাতি হাফেজ হয়েছে। দাদার কাছে গেছে, দাদাই তো একবার এই অবস্থার এই পরিষদের মিটিংয়ের মাঝখান দিয়ে নাতিকে দেখে একটা জড়াইয়া ধইরা, বাবা দাদা কখন আসছো, বাবার সঙ্গে দেখা হয়েছে? যে হয়েছে। আসলে ভালো আছো? হ। কেমন আছো? বসো, কোলে বসো। বলে না দাদা আজকে একটা সারপ্রাইজ আছে। বলে কি? বলে আমি হাফেজ হয়েছি। কি হয়েছি? কোরআনে হাফেজ। আপনি আমার কথা শুনতেছেন তো? একটু মাহফিলে বসে একটু কথা কইেন। দোকানপাটে বাজারে যখন বসেন এমন ফতুয়া মারেন আপনারা, আমরা ফতুয়ার কাছে আমরা ফেল।
এমন ফতুয়া মারেন। তো এই কারণে মাহফিলে বসে একটু কথা বললেন। উনি যখন সম্রাট জাহাঙ্গীর শুনলেন যে নাতি হাফেজ হয়েছে, উনি তখন ওনার আচরণ অন্যরকম হয়ে গেল। বলে যা যা, এখন তুমি থেকে তুই চলে এসে যা, দেখো তো আমি জরুরি কথা বলতেছি। নাতি বলে দাদা, বলে যা বেটা, কথা বলিস না, যা। চলে গেছে। তো মুখটা মলিন করে বাবার সামনে দাঁড়াইছে। বাবার সামনে দাঁড়ানোর পর, আপনারা শুনতেছেন তো আমার কথা? এই কথাগুলো একটু মনোযোগ দেন। বাবার সামনে যখন দাঁড়িয়েছে, দাঁড়ানোর পরে শাহজাহান জিজ্ঞেস করলো, তোমার মুখ মলিন কেন? তুমি তো আজকে আনন্দ, তোমার দাদা খুশি হয় নাই? বলে তুমি খুশি হয়েছো, দাদা কিন্তু খুশি হয় নাই। এতক্ষণ আমাকে রিসিভ করেছে, সুন্দর আচরণ করেছে। যখন আমি হাফেজ হয়েছি এই খবর যখন আমার দাদাকে দিলাম, দাদা আমাকে মুখটা মলিন করে ভাষা চলে আসছে, তুমি থেকে তুই চলে আসছে, এবং আমাকে ধমকিতে বলে যা এখান থেকে যা, দেখোস না জরুরি মিটিং করতেছি। বলে আসলে কি? বলে হ্যাঁ। আব্বা এমন করলো কেন? সম্রাট শাহজাহান উনি চলে আসছে, তখন সম্রাট হয় নাই, উনি চলে আসছে বাবার কাছে। বাবা জরুরি মিটিং মধ্যে আমার 1 মিনিট সময় দিবেন, আপনার সঙ্গে আমার পার্সোনাল কথা আছে। বলে ঠিক আছে বলো। বলল আমার ছেলেকে আওরঙ্গকে আপনি কি বলেছেন? আপনাকে সুন্দর তার চেয়ে হেফজ পড়েছে, কমপ্লিট হয়েছে, হাফেজ হয়েছে, আপনি তাকে হাদিয়ে তোফা দিবেন, চুমা দিবেন, তাকে বুকে টেনে নিবেন। এর আগে আপনি ভালো আচরণ করলেন, কিন্তু যখন হিফজ কমপ্লিট করেছে এটা যখন আপনি শুনলেন, তখন আপনি তার সঙ্গে বিহেভ করলেন কেন, খারাপ আচরণ করলেন কেন? সম্রাট জাহাঙ্গীর বলে, বেটা তোমার ছেলে হাফেজ হইছে, তোমার ছেলে হাফেজ হইছে, হাসরের দিন তোমার মাথায় নূরের মুকুট থাকবে, আমার মাথায় তো আর থাকবে না, আমার ছেলে তো আর হাফেজ না। এই কারণে আমার মুখটা মলিন হলো যে একটা ছেলের আমি হাফেজ বানাইতে পারলাম না, আর তোমার ছেলের হাফেজ হয়েছে, তোমার মাথায় নূরের মুকুট থাকবে। এই কারণে আমি আফসোস করে বলছি যা বেটা যা, কারণ আমার তো এখানে কি আছে, আমার তো কি আছে, কিন্তু তোমার ছেলে হাফেজ হয়েছে, তোমার মাথার ভিতরে আল্লাহ কুদরতি হাত দিয়ে নূরের মুকুট পরাই দিবে। বলে এই কারণে বলে হ্যাঁ। আর কোনো কথা না বলে সম্রাট শাহজাহান চলে গেছে। দীর্ঘদিন আর বাসায় বাবার সঙ্গে দেখা করে নাই। বাবা অসুস্থ হয়ে গেলেন, রাজ্য তার হাতে বুঝিয়ে দিবে। কিরে আসে নাই কেন, আসে নাই কেন? বারংবার ছেলেকে সংবাদ দিচ্ছে, খবর দিচ্ছে যে সম্রাট শাহজাহানকে বলো তাকে সম্রাটের দায়িত্ব বুঝে নিতে, বাচ্চার দায়িত্ব বুঝে নিতে, সেটা নিয়ে যাক। সে আর আসে নাই। মরার 3 দিন আগে, সম্রাট জাহাঙ্গীর মৃত্যুর 3 দিন আগে ছেলে আয়সাকে আব্বা সালামু আলাইকুম, বাবাকে ওয়ালাইকুম সালাম। বলে বাবা তোমার একটা স্বপ্ন ছিল, যে তোমার ছেলে হাফেজ হয় নাই, যেদিন তোমার মুখটা মলিন ছিল আমার ছেলের দেখা, ওদিন থেকে আমি তোমার কথা শুনে তোমার ছেলে হাফেজ হয় নাই, তোমার মাথায় নূরের মুকুট থাকবে না। আমি ওই দিন থেকে একজন হাফেজ ডাইকিয়া আমি সময় কইরা তার সঙ্গে সময় কইরা ক্লাস করতে করতে আমি এই দীর্ঘদিন পর্যন্ত আজকে আমার 30 পারা কোরআন কমপ্লিট মুখস্থ হইছে। আজকে আমার 30 পারা কোরআন কমপ্লিট হইল। বাবা, তোমার মাথা আমার যেইভাবে আওরঙ্গের কারণে আমার মাথায় নূরের মুকুট, হাসরের দিন হাফেজের মা বাবার মাথায় নূরের মুকুট। ও আব্বা, তোমার মাথায় আল্লাহ হাসরের দিন নূরের মুকুট দিবে, কারণ তোমার ছেলে হাফেজ হইছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে এই যে ছেলের মাথায় আমরা পাগড়ি দিয়েছি, বাবার মাথায় পাগড়ি দেই নাই। বাবা টেনশন করেন না। আমার মাদ্রাসা যখন আমি ছাত্রকে পাগড়ি দিচ্ছি, বাবা সৌদি আরব থাকে, দেশে আসছে, আইসা সে এক সাইডে বসে বসে কাঁদতেছে। তাই বললাম কাঁদেন কেন, ছেলের মাথায় পাগড়ি দিছি, আপনার মাথায় দেই নাই এই কারণে? আমি তো জানি এই কারণে না, আনন্দে। অনেক সময় আনন্দ চোখের পানি চলে আসে, কথা বলে কিনা বলেন? আমি বলছি আনন্দে আপনি ও হিংসা কাঁদেন, ছেলের মাথায় পাগড়ি আপনার মাথায় দিলাম না, টেনশন করেন না। হাসরের দিন কোটি কোটি মানুষের সামনে, কোটি কোটি জিন ফেরেশতার সামনে হাফেজের মা বাবার মাথায়, আপনার মাথায় আল্লাহ নূরের মুকুট ফরাই দিবে। এমন মুকুট ফরাবে মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব পর্যন্ত পুরাই মাঝখানের জায়গাটা সূর্যের আলোর মতো আলোকিত হয়ে যাবে। এমন একটা নূরের মুকুট আপনার মাথায় পরাইবে, হাফেজের মা বাবার মাথায় পরাইবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনারা যারা বাবা, আপনাদের জীবন ধন্য, মা যারা জীবন ধন্য, এরপর বংশধর যারা আছেন তাদের জীবন ধন্য। হাফেজ রে ময়দানে মাসরে আল্লাহ বলবে, হাফেজ জান্নাতে যাও। বলবে যাবো না। বলে কেন? বলে আমার বাবাই কই, আমার মাই কই, আমার দাদাই কই, আমার চাচাই কই। এইভাবে তার বংশধর থেকে দশজন জাহান্নামীকে সে আল্লাহর কোর্ট থেকে, আদালত থেকে মুক্ত কইরা সুপারিশ কইরা কইরা সুপারিশ কইরা কইরা জান্নাতে যাবে। হাফেজ একা যাবে না, দশজন জাহান্নামী নিজের বংশের দশজন জাহান্নামীকে সুপারিশ কইরা জান্নাতে নিয়ে যাবে। সরকন মারহাবা। বাজান আমার যেই কোরআনুল কারীম বিসমিল্লাহির রহমানির রহিম থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাস পর্যন্ত তারা 30 পারা কোরআন মুখস্থ করলো। এ কোরআনের কত দাম, কত সম্মান। আমি খুব সংক্ষিপ্ত আকারে কথাগুলি শেষ করে দিচ্ছি, আপনারা কষ্ট পাইতেছেন না তো? আল্লাহ একটু সময়ের জন্য কবুল করে বলেন আমিন। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলি। যারা মদিনায় গেছেন, একটা পাহাড় আছে উহুদের পাহাড়। বুখারী শরীফ কিতাবুল মাগাজিতে এসেছে, যেই পাহাড়টা জান্নাতি পাহাড়। এই পাহাড়টা 7 কিলোমিটার দৈর্ঘ্য, 3 কিলোমিটার প্রস্থ, মানে 5 মাইল লম্বা, 2 মাইল পাশ। ফ্লোর থেকে, জমিন থেকে উপরের দিকে 700 হাত। কত হাত? 700 হাত উচ্চতা, পাথরের পাহাড়। কেউ যদি কোরআনুল কারীম থেকে আলিফ লাম মিম পড়ে, আলিফ পড়ার সঙ্গে সঙ্গে মনোযোগ, আলিফ পড়ার সঙ্গে সঙ্গে তার আমলনামায় আমার আল্লাহ 10টা নেক দান করেন। বলেন কতটা? রমজান ছাড়া 10টা নেক দান করেন। বাজানো 10টা নেক দান করেন, এক একটা নেকের ওজন আমার নবী প্রমাণ। উহুদ পাহাড় যত ভারী, এক একটা নেকের ওজন অত ভারী। আপনারা হিসাব করে দেখেন এই ছাত্রদের আমলনামায় কত নেক জমা হয়েছে। হে আমার মাসিমপুর এলাকার জ্ঞানী গুণী ভাই বাবারা, উহুদ পাহাড় যত ভারী, 7 কিলোমিটার দৈর্ঘ্য, 3 কিলোমিটার প্রস্থ, 350 হাত, মানে 350 মিটার উচ্চতা, 700 হাতের উপরে উচ্চতা। এই পাথরের পাহাড়টারে পাল্লায় দিলে যত ভারী, কোরআনুল কারীম থেকে আপনি যদি আলিফ পড়েন 10টা নেক হবে, এক একটা নেকের ওজন উহুদের মতো ভারী। জোরে জোরে বলো সুবহানাল্লাহ। ভাইয়ো, এই নেকগুলি শুধু তার আমলনামায়, এই বাচ্চার আমলনামায় জমা হবে না, শুধু তার আমলনামায় জমা হবে না, তারে যেই বাবা মায় পাঠাইছে ওই বাবা মার আমলনামায় জমা হবে। শুধু বাবা মায় না, যেই শিক্ষকরা খালেজ দিলে বেতনের আশায় না, সময় দইরা পড়ায় না, মোহাব্বত নিয়া কোরআনের মোহাব্বতে পড়াইছে, সদকা জারিয়া, সদকা জারিয়া এই সোয়াবের আশায় যখন পড়াইছে, কারণ এই চিন্তা করে যখন সে পড়াইছে, ওই শিক্ষকের আমল নামায় এই সোয়াবগুলি জমা হইয়া যায়। কোন মারহাবা, আরো জোরে কোন মারহাবা। বাজান আমার শেষ কথাটা হলো, হুজুর গাউসুল আজম গাউসে পাক, ওনার কাছে একটা মহিলা এসে সালাম দিয়া পর্দা কইরা একটা মহিলা এসে কয়, হুজুর আমার একটা উপযুক্ত মেয়ে ছিল, মারা গেছে, আর কোনো সন্তান নাই, মেয়েটা মারা গেছে। এই মেয়েটা মারা যাওয়ার পরে আমি গতকালকে আপনাদের এখানে কোন দোকান আসছিলাম? মণিপুর। গতকালকে মণিপুর ওয়াজ করে গেছি, এও এক মাদ্রাসা, ইঞ্জিনিয়ার বদিউল আলম টিপু সাহেবের প্রতিষ্ঠান, ওখানে ওয়াজ করে গেছি। এর আগের দিন করে গেছি এখানে আপনাদের পাশে কুরের কান্দি, এ বাসায় না কুরের কান্দি। আগামী দিনও হোমনা লাস্টে দৌলতপুরে। তো ঘুরা গেলে হোমনাতে এই আজকে প্রায় হোমনা তিতাসে, এটা তিতাস, ওই সাইডটা হোমনা, এই হোমনা তিতাসে প্রায় 4 দিন প্রোগ্রাম করতেছি। আল্লাহ কবুল করবেন, আমিন। তা আপনারা একটু কষ্ট, একটু সময় কষ্ট, আর কষ্ট তো করবেন কেন? আর দুনিয়া সিদ্ধুল মুমিনিন ওয়া জান্নাতুল কাফিরিন। মুমিনের জন্য দুনিয়াটা জেলখানা, মুমিনের জন্য দুনিয়াটা জেলখানা। আজকে বৃষ্টি হয়েছে, ঘরে শুয়ে রইছো, দোকানপাটে বসে রইছো, বাসায় তাড়াতাড়ি চলে গেছো, আর আমি এখন যদি তোমার মরণ হইয়া যায় কি করবা? আগে তো মানুষ আমাদের বাচ্চা ছাড়া দীর্ঘদিন হায়াত পাইছে, মইরা যাওয়ার আগে অসুস্থ বিছনায় ছিল। আর এখন আমাদের হায়াত কি? কাটিয়ে ফরি আর মরি। কথা কটি কিনা বলেন? আমি আমার কথাটা 5 মিনিট শেষ করে দিচ্ছি। আল্লাহ পাক যেন কবুল করে বলেন আমিন। বাজান আমার একটু গভীর মনোযোগ। তুমি ওই মহিলাটা আয়সা কো, হুজুর আমার মেয়েটা মারা গেছে, আমার মেয়েটা শোকে শোকাহত হইয়া আমি নিজে মইরা যাচ্ছি, আমার মেয়েটার একটু দেখতে মনে চায়। যদি শরীয়তের হুকুম থাকতো, ইসলামের বিধিবিধান থাকতো, আমি কবরটা খুলে আমার মেয়েটারে দেখতাম। এখন এই আইন নাই, নিয়ম নাই, আমার মেয়েটা কোন হালে আছে, কেমন জানি আছে, আমার মেয়েটার একটু দেখতে আমার মনে চায়। হে আমার ভাই বাবারা, হুজুর আমার একটা কিছু বলেন, আমি যাতে আমার মেয়েটার একটু স্বপ্ন হইল দেখি, একটু বলেন না স্বপ্ন হইল দেখি। হুজুরে বললেন, তুমি সূরা তাকাসুর আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, সূরা তাকাসুর বেশি বেশি পড়বা। আপনারাও যদি কারোর স্বপ্ন দেখতে চান সূরা তাকাসুর বেশি বেশি পড়বেন, তাহলে নামাজের আগে পরে যখন পড়বেন তখন তাদের দেখতে পারবেন। বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। বাজানো, আমি কথাটা খুব সংক্ষেপে, আপনারা কথা বলেন না, আমি শেষ করে দিচ্ছি। এই অবস্থার ভিতরে উনি সূরা তাকাসুর ওজিফা দিলেন, ওজিফা এ পড়বা, তোমার মেয়েরে তুমি স্বপ্নে দেখবা। ঠিকই কিছুদিন পরে মেয়েটারে স্বপ্নে দেখলেন, মেয়েটারে দেখলেন বিবস্ত্র অবস্থায় যুবতী মেয়ে, জাহান্নামের ফেরেশতারা তারা আগুনের রশি দিয়া, আগুনের চাবুক দিয়া পিটাইতেছে, মাসুলের মধ্যে লটকাইয়া রাখছে, আর নিচে দিয়ে জাহান্নামের আগুন জ্বলতেছে, মেয়েটারে পিটাইতেছে। এই অবস্থা দেখে মেয়েটা মা তখন দেখে আরো টেনশনে পড়ে গেলেন, আমি কি স্বপ্ন দেখলাম, আমি আমার মেয়েটার কি স্বপ্ন দেখলাম, কি স্বপ্ন দেখলাম, আমার মেয়েটা এমন বিপদে আছে, জাহান্নামের আগুনে জ্বলতেছে, আবার জাহান্নামের ফেরেশতা তারে পিটাইতেছে, বিবস্ত্র করে তারে এইভাবে পিটাইতেছে, মারতেছে, শুধু এক টুকরা কাপড় নাই, চুলের মধ্যে লটকায়া মারতেছে। আমি কি দেখলাম? আবার হুজুর বাগদাদের জমিনে হুজুর গাউস পাকের দরবারে চলে আসছে, আয়েশা সালাম দিয়া কয়, হুজুর আমি এটা কি স্বপ্ন দেখলাম, আমার মেয়েটা এই অবস্থার ভিতরে আছে। হুজুর গাউস পাক ডাক দিয়া কয়, মা তুমি কি মেয়েটার কোরআন পড়াও নাই? সুবহানাল্লাহ কইতেন না? তুমি কি মেয়েটার দিন শিখাও নাই, নামাজ শিখাও নাই, রোজা শিখাও নাই, ওযু গোসল ভালো মানে শরিয়া মোতাবেক যা যা প্রয়োজন ছিল তা তুমি শিখাও নাই, শরীয়ত অনুযায়ী চলাও নাই? কয় না, একটা মেয়ে আদরের মেয়ে, তাই আমি এইগুলি মেয়ে শর্ট প্যান্ট পরলে আরো মজা লাগে, ভালো লাগে। আমাদের মধ্যে অনেক মানুষ নিজে নামাজ পড়ে, রোজা করে, কিন্তু ছেলে মেয়ের বেপর্দা ভাবে চললে এরা কোনো নিষেধ করে নাই। নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে নাউজুবিল্লাহ। হে আমার জ্ঞানী গুণী ভাই বাবারা, এই অবস্থার ভিতরে তুমি মেয়েটাকে কেন দিন শিক্ষা দিলা না, কেন কোরআন শিক্ষা দিলা না, কেন নামাজ শিক্ষা দিলা না? মেয়েটার যদি পর্দা করতো তার এই শরীরে বিবস্ত্র করে তারে পিটাইতো না। মেয়েটা যদি দিন শিখতো, নামাজ পড়তো, তারে তার এইভাবে তারে জাহান্নামের ফেরেশতারা পিটাইতো না। মেয়ের চুলগুলি যদি ডাইকা রাখতো তাহলে এই মেয়ের চুলের মধ্যে ফেরেশতারা এইভাবে ধরে তারে পিটাইতো না। কেন তুমি এইগুলি করলা না? এখন কি করা আছে? বেশি বেশি তওবা করো, আর কিছু সওয়াব রেসানি করো, দেখো মেয়েটায় আল্লাহ নি মেয়েটারে মাফ করে। এই কথা বলে মেয়েরে বিদায় করে দিলেন। এরে কিছুদিন আগে হুজুর গাউসুল আজম গাউসুল পাক নিজে স্বপ্নে দেখতেছে, নিজে স্বপ্নে দেখতেছে মেয়েটা জান্নাতের মধ্যে দৌড়াইতেছে। আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। মা দেখছে কই? দুজকে, আযাবের মধ্যে আছে। আর হুজুর গাউসুল পাক উনি স্বপ্নে দেখতেছে মেয়েটা জান্নাতের ভিতরে বাগানের মধ্যে দৌড়ে দৌড়ে করতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। হুজুর একটা ডাক দিয়া কয়, মা গো মা, তোমার মা দেখলো তুমি জাহান্নামে আযাবের ভিতরে আছো, আমি দেখলাম তুমি জান্নাতের ফুল বাগানে দৌড়াদৌড়ি করতেছ, কারণটা কি? কি তোমার মা স্বপ্ন সঠিক না আমার স্বপ্ন সঠিক? মেয়েটায় ডাক দিয়ে কয়, হুজুর আপনার স্বপ্ন সঠিক, আমার মা স্বপ্ন সঠিক। বলে মানি, বলে মানি হচ্ছে ছোট্টবেলায় আমরা প্রাইমারি একসাথে যারা লেখাপড়া করতাম, ওরা লেখাপড়া করে মাদ্রাসায় ভর্তি হইয়া গেছে, মাদ্রাসায় ভর্তি হইয়া গেছে, আর আমি চলে গেছি, আমি জেনারেল লাইনে লেখাপড়া করছি, কইরা আমি মারা গেলাম। মারা যাওয়ার পরে আমি বালেক হওয়ার পরে পর্দা করি না, নামাজ রোজা করি না, বড় আযাবের মধ্যে ছিলাম। যেই গোরস্থানে আমার মাটি দিছে ওই গোরস্থানে বড় আযাব চলছিল, আমি বড় কষ্টের মধ্যে ছিলাম। আমার মা ঠিকই স্বপ্নে দেখছে, কিন্তু আমার বন্ধুরা যারা যারা আমার সমপাঠী ছিল, আমার নিজের, আমি ছোটবেলায় আমার সঙ্গে যারা প্রাইমারি ক্লাস 5 পর্যন্ত পড়ছি, একটা ছিল না আব্দুল কাদের, যে ছোট্টবেলা আগে এলাকার মধ্যে কলেরা রোগী, ডায়রিয়া রোগী দেখা যাইতো, একটা সিজন আসতো, আপনারা গ্রামে গ্রামে মিছিল করতেন, জিকির করতেন, আসলে একটা সময় খুব কলেরা রোগী অনেক মানুষ। আমার একবারে একই সীমানা, আমার সাথে সীমানা, ওই ছেলেটা অল্প বয়সে, মনে হয় 12-13 বছরে ওই ছেলেটা মারা গেছে। আমি তখন চিন্তা করলাম, আরে এই ছেলেটা তো আমার সঙ্গে পড়তো। আমি যখন তার কবরের পাশ দিয়ে যাই, যখনই তার কবরের পাশ দিয়ে যাই, আমার সবসময় এটা মাথায় থাকে, তার কবরের পাশ দিয়ে গেলে স্লো কইরা আমি গাড়ি থামাইয়া দাঁড়াইয়া তার জন্য দোয়া করি, কারণ একদিন সে আমার মতো জমিনের উপরে ছিল, আজকে সে জমিনের নিচে চলে গেছে।
ঠিক ওই মেয়েটারও কিছু সাথী, তারা বলছে, আরে এই মেয়েটা তো আমাদের সঙ্গে খেলতো, আমাদের সঙ্গে চলতো সমাজে, আজকে মেয়েটা ওই দিন মেয়েটা মারা গেল, ল আমরা মাদ্রাসার তলেবুল এলামরা মাদ্রাসা দিয়ে যাচ্ছিল, তারা দাঁড়াইয়া কইল আমরা মেয়েটা লইতে দোয়া করি। তো ছাত্ররা মিল্লা তিনবার কুল হুয়াল্লাহ, সূরা ইখলাস, একবার সূরা ফাতিহা। সুবহানাল্লাহ কইতেন না? কতক্ষণ লাগে? 2-3 মিনিট। সূরা ইখলাস মানে কুল হুয়াল্লাহ পড়ছে তিনবার, আলহামদুলিল্লাহ পড়ছে একবার, দুরূদ শরীফ পড়ে মুনাজাত করছে। তো লগে বাকি 2-3 জন আমিন আমিন বলতেছে। ওই মেয়েটা ডাক দিয়ে কয়, হুজুর গাউসুল আজম গাউসে পাক, মাদ্রাসার ছাত্ররা যাদের পায়ের নিচে রহমতের ফেরেশতারা পাখা বিছাইয়া দেয়, মারহাবা কোন, এই তারা যখন আমার কবর গোরস্থানের পাশে দোয়া করছে, এই ছাত্রদের দোয়ার কারণে, ছাত্রদের দোয়ার কারণে আমার আল্লাহ শুধু আমার কবর আযাব বন্ধ করে না, ওই গোরস্থানে যত মানুষ ছিল, ওই গোরস্থানের মধ্যে যত মানুষ ছিল সবার কবর আযাব বন্ধ কইরা দিয়া ওই গোরস্থানের প্রত্যেকটা মুসলমানকে জান্নাতের ফয়সালা কইরা দিছে। জোরে বলো সুবহানাল্লাহ। আরে দেখেন মাদ্রাসা ছাত্রদের কি দাম, ওদের ছোট্ট মানুষ দোয়ার কারণে, সূরা ফাতিহা সূরা ইখলাসের কারণে কবর আযাব শুধু মেয়ের না, ওই গুরুস্থানে যারা ছিল হুজুর সবার আল্লাহ কবর আযাব মাফ করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই মাদ্রাসায়, এই ধরনের মাদ্রাসায় বাচ্চাদেরকে পড়ান দরকার আসেনি, হাফেজ বানানোর দরকার আসেনি? কারণ আমি একটু আগে বলছি, এক একটা কোরআনের আপনি এক এক হরফ পড়বেন, অক্ষর পড়বেন, প্রত্যেক অক্ষরের 10টা নেক। আমি A B C D, এরপরে যদি বলি, এরপরে সরু সরিয়া ক খ, আমার একটা সওয়াব হবে কিনা আমি জানি না, কিন্তু আল্লাহর কসম কোরআনুল কারীম থেকে না আলিফ পড়বেন 10টা নেক, বা পড়বেন 10টা নেক, তা পড়বেন 10টা নেক, এইভাবে 30 পারা কোরআন যারা পড়ছে কত নেক তাদের আমলনামা জমা হয়েছে। আল্লাহু আকবার বলেন। এই কারণে মাদ্রাসা ছাত্র দেওয়ার দরকার আসেনি। আমার মা বাবারে মাঝে মাঝে আমি কদম শুয়ে কই, মা তুমি আমাদেরকে, আব্বা আমরা 4 ভাই 2 বোন, একটা স্কুলে পড়ায় নাই, মারহাবা কইবেন না, একটা স্কুলে পড়ায় নাই, সবাই মাদ্রাসায় পড়াইছে, একটা স্কুলে পড়া নাই, 2 বোন 4 ভাই আমরা সবাই মাদ্রাসায় পড়াইছে। আলহামদুলিল্লাহ বলবেন না? তুই আমি মাদ্রাসায় পড়লে খালি ইমামতি করবে তা না, ইমামতি করলে ইমাম কার, মসজিদ যার, চাকরি করে তার। একজন ইউনূসের সচিবালয়ে চাকরি করে, ইউনূসের চাকরি করে, একজন অমুক এমপি সাহেবের বাড়িতে চাকরি করে, এমপি সাহেবের ব্যাংকে চাকরি করে, ওখানে চাকরি করে, ওটা এমপি সাহেবের চাকর। আর মসজিদেরই চাকরি করে উনি আল্লাহর চাকর। সুবহানাল্লাহ বলবেন না? আপনি মর্যাদার দিক দিয়ে টাকা দেখেন কেন, মর্যাদার দিক দিয়ে দেখেন। আল্লাহ পাক যেন আমাদের কবুল করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। এই মাদ্রাসা দীর্ঘদিন চলুক, আমরা চাই কি চাই না? জোরে কোন চাই কি চাই না? কারা কারা চায় দুই হাত উঠে দেখাই। না রে,
নারে তাকবীর, নারায়ে রিসালাত।
সবাই বলেন মারহাবা, আরো জোরে কোন মারহাবা। মাদ্রাসার প্রতি ছাত্র আপনার একটা ছেলে দেন, ছেলে নাই নাতি দেন, নাতি নাই এলাকাতে একটা ছেলে দেন, কিচ্ছু নাই আপনি মাদ্রাসার প্রতি তাকাবেন, মহাব্বতে তাকাবেন, খালি ভালোবাসবেন মাদ্রাসার প্রতি। কারণ নবীকে ভালোবাসলে মাদ্রাসাকে ভালোবাসতে হবে। মাদ্রাসা কার ঘর? নবীর ঘর। আমরা নবীর সাহাবীরা যখন চাইতো, নবী যখন চাইতেন তারা কলিজা দিয়ে দিতেন। সুবহানাল্লাহ বলবেন না? তারা নিজের জীবন দিয়ে দিতেন, নবীর জন্য জীবন দিয়ে দিতেন। সে নবীর ঘরের জন্য আমরা জীবন দিতে চাই নাই। একটা লোক আসেননি বলে এই মাদ্রাসার জন্য আমি 5 লাখ টাকা দিব। জীবন লাগবে না, আপনার জীবনের দাম কোটি কোটি টাকা। কি আছেন ডাকাইতে ধরলে কয় আমার সব লইয়া যা, আমার মারিস না। কথা কোনটা কিনা বলেন? সব লইয়া যা, গাড়িটাও লইয়া যা, সব নিয়ে যা, তোর মারিস না। অসুস্থ হয়ে গেলে হসপিটালে দেয় কই ডাক্তার যা লাগে, অপারেশন যা লাগে, আমার ছেলের বাঁচান, যা লাগে দেব। কিন্তু তবে হ্যাঁ, এটা ঠিক, সবার টাকা এখন লাগবে না, কারো টাকা কোর্ট কাছারি আদালত ফৌজদারি আইসিইউ অপারেশন অ্যাম্বুলেন্স, ও আইটিএস অ্যাম্বুলেন্স আইলে তখন বলবো ডাক্তার ডাক্তার চিকিৎসা। এস আলম গ্রুপের একজন ওনার ভাই ছিলেন, ওনার ভাই যখন করোনার সময় মারা গেল তখন পত্রিকায় দেখলাম লেখছে যে একটা অক্সিজেনের জন্য বলছে আমার এই এস আলম গ্রুপের অর্ধেক সম্পদ তারা দিয়ে দিব, কিন্তু বাঁচাইতে পারছে না। সম্পত্তি বাঁচানো যায় না, বাঁচাই কে? জোরে কোন, বাঁচাই কে?